গন্ডাছড়া মহকুমায় চুরির আতঙ্ক! খুনের মামলার আসামির ফাঁকা বাড়িতেই চলছে দাপট, দিনের আলোতেই হাতসাফাই, প্রশাসন নীরব। নিজস্ব সংবাদদাতা, গন্ডাছড়া। ধলাই জেলার প্রত্যন্ত মহকুমা গন্ডাছড়ায় দিন দিন বাড়ছে চুরির আতঙ্ক। রাতের অন্ধকার নয়, এখন দিনের আলোতেই চোরেরা বুক ফুলিয়ে মানুষের বাড়িতে ঢুকে মূল্যবান দ্রব্য লুট করে নিচ্ছে, অথচ জাতিগত উত্তেজনার আশঙ্কায় কেউ মুখ খুলতে পারছেন না। স্থানীয় সূত্রে জানা গেছে, আগরতলার ইন্দ্রনগরের যুবক শরীফুল হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে জেলবন্দি দীপক সাহা ও তার পরিবারের বাড়ি বর্তমানে ফাঁকা। সেই পরিত্যক্ত বাড়িটি এখন চুরির নতুন আস্তানায় পরিণত হয়েছে। অভিযোগ, চৌকিদার পাড়ার বাসিন্দা ও বিজেপির প্রাক্তন বুথ সভাপতি বলেন্দ্র ত্রিপুরার ছোট ছেলে রবীন্দ্র রমেন্দ্র ত্রিপুরা প্রতিদিন ওই বাড়িতে ঢুকে আসবাবপত্র, বৈদ্যুতিক সামগ্রী, এমনকি গাছের নারিকেল পর্যন্ত হাতিয়ে নিচ্ছেন। গ্রামবাসীদের দাবি, রবীন্দ্র একজন নেশাগ্রস্ত যুবক, যিনি প্রায় চুরির অভিযোগে স্বল্প সময়ের জন্য জেলে যান, কিন্তু মুক্তি পাওয়ার পর ফের পূর্ণ অভ্যাসে ফিরে আসেন। দিনের আলোতেই যা করছে, অথচ জাতিগত ভয়ের কারণে কেউ কিছু বলতে সাহস পায় না বলে এক স্থানীয় বাসিন্দা নাম প্রকাশে অনিচ্ছুকভাবে জানিয়েছেন। এর থেকেও উদ্বেগজনক বিষয় হল, রবীন্দ্র চুরি করা সামগ্রীগুলো গন্ডাছড়া বাজারের কিছু তথাকথিত ভদ্র ব্যবসায়ীর কাছে বিক্রি করছেন, এমনই অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, একটি ভিডিও ফুটেজে এই লেনদেনের প্রমাণও রয়েছে, যা শিগগিরই তদন্ত সংস্থার হাতে তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে। গ্রামবাসীরা প্রশ্ন তুলেছেন, একদিকে পুলিশের নীরবতা, অন্যদিকে চোরের এমন প্রকাশ্য দাপট, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি কেবল দেখেই যাবে? এখন তাদের একটাই দাবি, মহকুমা শাসক ও পুলিশ প্রশাসন যেন অবিলম্বে চুরির ঘটনার নিরপেক্ষ তদন্ত শুরু করে এবং যারা চুরি করা সামগ্রী ক্রয় করছে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছেন, যদি প্রশাসন দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে গ্রামবাসী নিজেরাই পদক্ষেপ নিতে বাধ্য হবে।